Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আরও একটি খুব সুন্দর শীতের ফুল গাছ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে, এবং থাকবে এই গাছ সম্পর্কে সম্পূর্ণ তথ্য। তো বন্ধুরা, গাছটার নাম হলো ভারবেনা। তো এই ভারবেনা ফুল গাছ হচ্ছে শীতকালীন একটি ফুল গাছ, এবং এই ফুল গাছকে আমরা খুব ছোট্ট জায়গার মধ্যে তৈরি করতে পারি এবং প্রচুর প্রচুর সংখ্যায় ফুল পেতে পারি। আর কি এই গাছের অনেক ভ্যারাইটি হয়, যে ভ্যারাইটি মানে গাছের কালার, যে ফুলের যে কালার, সেই কালারের উপর ডিপেন্ড করে প্রচুর প্রচুর ভ্যারাইটি পাওয়া যায়। তো আপনারা 4-5টা যদি গাছ বসান এবং যদি এই গাছের কালার যদি আলাদা হয়, তো সেই এত সুন্দর লাগবে যখন আপনার বাগানে ফুটে উঠবে। তো খুব সহজ একটা পরিচর্যা, যে পরিচর্যা জানলে কিন্তু গাছে প্রচুর প্রচুর সংখ্যায় কিন্তু ফুল পাওয়া যাবে। তো বন্ধুরা, সেটাই আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। আচ্ছা, এবার এই গাছ হচ্ছে আপনারা অক্টোবর নভেম্বর মাসে ফার্স্ট পট ও সেকেন্ড পটের চারা সংগ্রহ করে নেবেন। যে কোনো নার্সারিতে গিয়ে বলবেন যে ভারবেনা গাছের চারা, তো খুব সহজেই পাওয়া যায় এই গাছের চারা। এরপর যেটা করতে হবে, শীতের ফুল গাছের যেভাবে আমরা মাটি প্রস্তুত করি, আমি সব ভিডিওতেই বলি, মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট। আপনারা যে অনুপাতে আপনাদের শীতের ফুল গাছের জন্য মাটি প্রস্তুত করেন, এই গাছের জন্য সেই অনুপাতেই তৈরি করবেন। এক্সট্রা কোনো রকম মাটির জন্য খাটতে আপনাদের হবে না। আচ্ছা, এবার হবে এই গাছকে প্রতিস্থাপন করব সেই মাটিতে, সেই মাটি। আর আপনারা চেষ্টা করবেন এই গাছকে একটু ছোটো টবে দেওয়ার, যদি বড় টব হয় সেখানে দুটো করে গাছ বসিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন একটা ছোট্ট গ্রো ব্যাগে আছে, তাতেই কিন্তু এত এত পরিমাণে ফুল দিয়েছে। তো এবার মাটিতে আপনারা গাছটা বসানোর পর আপনাদের যেটা করতে হবে, প্রথম কুঁড়ি আসবে গাছের, কিন্তু কুঁড়ি সেইখান থেকে ফুল নিলে হবে না, প্রথম কুঁড়ি আসবে সেই কুঁড়িটাকে কেটে ফেলতে হবে। এরকম এক থেকে দুবার কিন্তু আপনারা কুঁড়ি কেটে ফেলবেন। এবং এই কুঁড়ি দেখছেন আসছেন, একটা দেখুন এরকম থোকা হয়ে ফুল ফোটে, মানে এই অংশটা আপনারা কেটে ফেলবেন, এই যে অংশটা। তো এরকম কেটে ফেলার পর আবার এই সাইড থেকে দেখতে পাচ্ছেন, এখানে ভালো করে দেখুন, এই যে নিচের এইটা দেখুন কাটা আছে, এখান থেকে কী হলো, তাহলে দুদিকে দুটো নতুন ডাল বার হলো, সেখানে কিন্তু আরও বেশি সংখ্যায় আপনি ফুলটা পেলেন। মানে এখানে কী হলো, একটা ফুল পেতেন, এখানে কিন্তু আপনাদের দেখুন তিনটে স্টিক হয়ে গেল। তো এটা করতে হবে। আচ্ছা, এবার যেটা করতে হবে, প্রত্যেকটা শীতের ফুল গাছে আমি যে খাবার দিই NPK 19-19-19, এক চামচ 1 লিটার জলে গুলে ভালো করে গাছেতে স্প্রে করতে হবে এক সপ্তাহ অন্তর।
আর বাকি যে জলটা থাকবে সেটা গাছের গোড়াতে দিয়ে দিতে হবে। যদি এনপিকে 19-19-19 বা এনপিকে 20-20-20 আপনাদের কাছে না থাকে, তাহলে আপনারা সর্ষের খোলের জল পাতলা করে এই গাছের গোড়ায় দিতে পারবেন। সেটা হচ্ছে এক ভাগ সর্ষের খোলের জল নেবেন, সেই সর্ষের খোলের জলটাকে 4 থেকে 5 দিন পচিয়ে নিতে হবে। সেখান থেকে এক ভাগ জল তুলে নিয়ে 10 ভাগ নতুন ফ্রেশ জল সেই জলের সাথে মেশাতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গাছের গোড়ায় দিতে হবে। এই জল কিন্তু গাছেতে স্প্রে করা যাবে না। তো এটা কিন্তু আপনারা এক সপ্তাহ অন্তর দিতে শুরু করলেন। আর কি করলেন, কুঁড়িটা আসলে সেই কুঁড়িটাকে কেটে ফেললেন, ব্যাস। এবার দেখবেন যখন গাছটা বেশ রকম বুশি হয়ে গেছে কুঁড়ি কাটতে কাটতে, তখন আপনারা ফুল নেওয়া শুরু করবেন। ব্যাস, ফুল নেওয়া শুরু হলো। ফুল নিতেই দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একদম গাছ ভরে ফুল এসে গেল। এরপরও কিন্তু কাজ আছে। সেই কাজটা কি, গাছে ফুল ফুটে যাওয়ার পর কিন্তু সেই যে ফুলের যে অবশিষ্ট অংশ, এই যে ধরুন এই স্টিকে দেখুন ফুলটা শেষ হয়ে গেছে, তাহলে কি করতে হবে, আমাকে এটাকে কেটে ফেলতে হবে। এই যে যেমন আমি এটা কেটে ফেললাম, এই যে এটা কেন কেটে ফেলবো, এটা কিন্তু ফুল ফোটার পরে এটা কেটে ফেলবো এই কারণে, কারণ গাছে যে আমরা সার বা খোল জল দিচ্ছি, তো সেটা দেওয়ার পর গাছ সেই খাবারটা নিয়ে কি করবে, খাবারটা নিয়ে ফুল ফোটাবে। তো আমরা যদি এই অংশটুকু রেখে দিই, মানে ফুল ফুটে যাওয়ার পর, তাহলে এখানে কী হবে, বীজ তৈরি হবে। তাহলে গাছের যে আমরা খাবার দেবো সেই খাবারের কিছু অংশ চলে যাবে এই ফুল ফোটাতে, কিছু অংশ চলে যাবে এখানে বীজ তৈরি করতে। তাহলে বুঝতেই পারছেন যে গাছের যে মেন আপনারা যে খাবারটা দিলেন সেটা কিন্তু বীজ তৈরি করতে চলে গেল তার কিছু অংশ, তাহলে কিন্তু গাছেতে ফুলের যে পরিমাণ সেটা কিন্তু কমে আসবে। তো এটা আপনারা নেবেন, এটা কখন নেবেন, যখন দেখছেন যে গাছের ফুলের শেষের দিকে এসে গেছে, গরম পড়ে গেছে, তখন এই বীজগুলো রেখে দেবেন। এগুলো পরের বছর কাজে লাগবে, পরের বছর আপনাদের নতুন করে গাছ কিনতে হবে না। এখানে যে বীজ তৈরি হবে সেই বীজ থেকে কিন্তু গাছ তৈরি করে নিতে পারবেন। তাহলে ফুল ফোটার আগে যে যত্ন নিতে হবে এবং ফুল ফোটার আগে যে যত্ন নিতে হবে সেটা খুব ভালো করে বুঝিয়ে দিলাম। যদি কোনো অসুবিধা হয় বা কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই গাছের এই দুটো কাজ করলেই কিন্তু গাছ ভরে ফুল আসবে। দেখতেই পাচ্ছেন যে আমার যে ছোট্ট একটা গ্রো ব্যাগে কত কত পরিমাণে ফুল এসছে এবং জাস্ট একদম ফুলে ভরে আছে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের এই গাছ সম্পর্কে যদি অন্য কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি তার অ্যান্সার কমেন্টে দিয়ে দেবো। Thank you.